করে ফেলি।
বিয়া? কিসের বিয়া?
কিসের বিয়া মানে? তুমি কি বলতেছো? তুমি তো বলছো আমাকে প্ল্যান সাকসেস হলে আমার তুমি বিয়া করবা, তাহলে দেরি করবো কেন? চলো বিয়াটা করে ফেলাই।
এই, আমি তোর মতো একটা ডিভোর্সি মেয়ের বিয়ে করুম? এই দেশে কি মেয়ের কোনো আকাল পড়ছে নাকি? দেশে কোনো মেয়ে নাই, সব মেয়ে মরে গেছে, আমি তোর মতো ডিভোর্সি মেয়ের বিয়ে করুম?
এই তুই কি বললি? কি বললি তুই? তাহলে এতদিন তুই আমার সাথে কি করছিস? এগুলো কি ছিল? কি ছিল এগুলি?
এইসব ভাব ছিল।
ভাত? কিসের ভাত?
আমি তোরে বুঝাই কই, এই তোকে সয় সম্পত্তি টাকা পয়সার লোভে এতদিন আমি মিথ্যা নাটক করছিলাম, অভিনয় করছিলাম। এখন সবকিছু আমি আত্মসাৎ করছি, সবকিছু আমার, তোর আর কোনো দরকার নেই, তোরা এই বাড়ি ছেড়ে চলে যাবি।
সবুজ, তুমি এগুলো কি কইতাছো?
যা কইতেছি সত্যি কথাই তো কইতেছি, আমি তো কোনো মিথ্যা কথা কইতেছি না। এই বাড়ি, সয় সম্পত্তি, টাকা পয়সা সবকিছু আমার। এই যে আপনারা আপনারা এই বাড়ি থেকে চলে যাবেন, আপনারা যাওয়ার পর সুন্দর কুমারী একটা মাইয়ারে আমি বিয়ে করুম, বিয়ে করার পর সুন্দর মতো ঘর সংসার করুম, আর তোর মতো ডিভোর্সের আমি বিয়ে করুম কখনোই সম্ভব না।
কি কইতাছস?
আমি কিন্তু বড় হয়ে গেছি, বুঝতে পারছিস? সাবধান।
সবুজ, কামটা তুই ভালো করলি না করে দিলাম। তোরে এতদিন আমি বিশ্বাস কইরা আমগো জায়গা জমি সয় সম্পত্তি সব লেখা দিছি, তুই কইছস তুই আমার ডিভোর্সি মাইয়ারে বিয়া করবি। হেললিগা আমি আমার সব পোলার বললগে তোরে অভিনয় করার লিগা সুযোগ কইরা দিছি, আর তুই এখন কি কইতাছস? তুই আমার মাইয়ারে বিয়া করবি না, সব টাকা পয়সা সয় সম্পত্তি আত্মসাৎ করছস। হ্যাঁ, তুই আমগুলোকে চোখ কি মারছস, এর খেসারত কিন্তু তোরে দিতেই হইব কইরা দিলাম। খবরদার করে দিলাম, তোরে এই খেসারত দিতেই হইব।
কোনটা ভালো আর কোনটা খারাপ সেইটা আমার দেখার কোনো বিষয় না। এই তোরে কইতেছি, তুই তোর মাইয়া আর তোর পুত্রবধূ এই বাড়ি থেকে বের হয়ে যাবে কই দিলাম, না হলে কিন্তু খবর আছে।
তুই আমার জীবন নষ্ট করছস, তুই আমার সংসার নষ্ট করছস, তোর কারণে আমি ফেরেশতার মতো স্বামীকে ফালাই দিছি। তারে আমি তালাক দিছি, তুই আমার বিয়ে করবি এখন, তুই আমার বিয়ে করবি। কাজ অফিস চল।
তোর মতো মাইরা আমি বিয়ে করুম? হ্যাঁ, তোর জামাই এসে তার সাথে আমি বিয়ে করুম? আমি তোর মতো বিয়েদারি মাইরা বিয়ে করতে পারব না।
কি করবি তুই? তোরে মারবো।
আমি ওরে মারতেছ? এই তোরে আমি শেষবারের মতো কইলাম, এই তো করে কইলাম, তোরা দুই ঘন্টার মধ্যে বাড়ি ছেড়ে যা কিছু আছে সবকিছু নিয়ে চলে যাবি। আর যদি আইসা দেখি তো করে না, এই সবগুলো সবগুলো আমি মাইরে ফেলব কই দিলাম, মাথায় রেখো, ঠিক আছে?
আম্মা, আম্মা, আম্মা।